সম্প্রতি Bangladesh পরিসংখ্যান ব্যুরোর একটি প্রতিবেদনে উঠে এসেছে কোন এলাকায় কত গরিব লোকের বসবাস আর কোথায় থাকেন বড় লোকেরা। স্বাভাবিকভাবেই দর্শক, আপনাদের মনে হতে পারে বড়লোকরা তো থাকেন ওই ভদ্রপল্লীতে, গুলশান কিংবা বনানী, এ আর নতুন করে জানার কি আছে? কিন্তু সরকারি এই জরিপ কিন্তু সে কথা বলছে না, আর চমকটা এখানেই। তার আগে দর্শক চলুন একটু বুঝে নেই এই হিসাবটা কিভাবে করা হয়েছে। জরিপটিতে মূলত দেখা হয়েছে কোন এলাকায় কত লোক দরিদ্র সীমার নিচে বসবাস করে। যেই এলাকায় দরিদ্র সীমার নিচে বেশি লোকের বসবাস সেই এলাকা গরিব, আর যেখানে কম লোক দরিদ্র সীমার নিচে থাকে সেই এলাকা ধনীদের এলাকা। এমনভাবেই জরিপটিকে বিশ্লেষণ করছেন নেটিজেনরা। এখন মনে হতে পারে দরিদ্র সীমা আবার কি? একজন মানুষের একদিনের আয় যদি 285 টাকার নিচে হয় তবে তিনি দরিদ্র সীমার নিচে বসবাস করেন। ডলারের দামের ওপর নির্ভর করে দৈনিক আয়ের এই হিসাবটি। এবার আসা যাক কোন এলাকায় গরিব লোকের সংখ্যা কম। অবাক লাগলেও সত্যি, ঢাকার পল্টন এলাকায় 99% মানুষের দৈনিক আয়ই 285 টাকার উপরে। তাই এই এলাকায় মাত্র 1% লোক দরিদ্র সীমার নিচে বসবাস করেন। ফলে বড়লোকদের এলাকা হিসেবে পল্টনকে এখন সমীহই করতে দেখা যাচ্ছে নগরবাসীকে। বিপরীতে সবচেয়ে বেশি গরিব লোকের বসবাস কামরাঙ্গীর চরে। জরিপ অনুযায়ী ঢাকার দারিদ্র্যের হার কম এমন এলাকাগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে ধানমন্ডি, এরপর গুলশান, মোহাম্মদপুর, রামপুরা, বাড্ডা, বনানী এবং মিরপুর। জরিপে দেখা গেছে ঢাকার কামরাঙ্গীরচরে সবচেয়ে বেশি অর্থাৎ 19.1% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, যা পুরো দেশের গড় দারিদ্র্যের হারের মতোই। প্রতিবেদন অনুযায়ী মাদারীপুর জেলায় দেশের সবচেয়ে বেশি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। অন্যদিকে নোয়াখালীতে এই হার সবচেয়ে কম। এই জেলায় মাত্র 6% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। তবে বিভাগ অনুযায়ী সবচেয়ে বেশি অর্থাৎ 26.6% দরিদ্র মানুষের বসবাস Barishal বিভাগে। অন্যদিকে সবচেয়ে কম গরিব রয়েছে চট্টগ্রাম বিভাগে। আগের জরিপের তুলনায় এবার ঢাকায় দারিদ্র্যের হার বেড়েছে প্রায় 2%, আর এই সময়ে দারিদ্র্যের হার কমেছে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে। গরিব কিংবা বড়লোক এলাকা যাই হোক, প্রতিবেদনটিতে কিন্তু দেশের ধনী আর গরিবদের বিশাল পার্থক্যের চিত্রটাই উঠে এসেছে। আর সামগ্রিকভাবে দেশের দারিদ্র্যের হার এখন 19.2%। দেশের গ্রামাঞ্চলে দারিদ্র্যের হার আরও বেশি, 20.3%, আর শহরাঞ্চলে এই হার 16.5%। এই প্রতিবেদনে দেশ জুড়ে ধনী আর দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে এক অর্থনৈতিক বৈষম্যের চিত্রই ফুটে উঠেছে।